আসসালামু আলাইকুম guys, welcome to cooking with Yasmin. আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব রেস্টুরেন্ট স্টাইলে টিক্কার রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে আমি 600 গ্রামের মতো মুরগির মাংস পিস করে কেটে নিয়েছি। তারপর 1 কাপ পেঁয়াজ, 1.5 চামচ টক দই, 1 চামচ গরম মশলা, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ সস, একটু লেবুর রস, হাফ চামচ ভিনেগার, পরিমাণ মতো লবণ, 1 চামচ মরিচের গুঁড়ো। সবগুলো ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেলে 1 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে রেখে দেব। 1 ঘন্টা পর ফিরে এলাম। এর মধ্যে এখন সামান্য ফুড কালার আর তেল দিয়ে ভালোভাবে মেখে নেব। এটা সুন্দর কালারের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আপনারা ইচ্ছা করলে নাও করতে পারেন। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা তেল দিয়ে দিলাম। তারপর মেখে রাখা মুরগির মাংসগুলো দিয়ে ভেজে নিব। এক পিঠ হয়ে গেলে মুরগির মাংসগুলো আমরা ভালোভাবে উল্টে দিব, উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমরা মুরগির মাংসগুলো নামিয়ে নেব। ঠিক একই প্রসেসে সবগুলো মুরগির মাংস আমি ভেজে নিয়েছি।
চিকেন টিক্কার লুক রেস্টুরেন্টের মতো আনার জন্য চুলার মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি।
এখন টিক্কাগুলো এপিট ওপিট একটু ঝলসে নিব। সবগুলো ঝলসে নেওয়া হয়ে গেলে পারফেক্ট ফ্লেভারের জন্য একটা কয়লা পুড়ে আমি 2 মিনিটের জন্যে রেখে দিলাম। এরপর 1 চামচ ঘি দিয়ে মেখে নেব, কারণ মাংসটা পোড়ার কারণে ড্রাই হয়ে গেছে। রেডি হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে চিকেন টিক্কা। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।